ফুল কি শেষ?
না আছে তো এখানে।
কি নেবেন কি
কই আমি তো গোলাপ দেখি না।
ওই অভাব নাই, কয়টা লাগবে?
ওই যে এটা কি জায়গা আছে তারপরেও দেন এক।
এখান দিয়ে একটু
এইটা
হ্যাঁ
এই দুইটাই।
হ্যাঁ,
না না, দশ টাকা কমা রাখুন। আর টাইম দিতেছি, গোলাপি কালার পঞ্চাশ টাকা দিন।
কয় টাকা এখন আগে কোন টাকা কম আছে নি দেখি তাহলে দেন। ওই দোকান থেকে আইসা পড়ছে,
খাবারটা সাইডে দিচ্ছি আমি।
ওই যে ওই কর্নারের দোকানটা,
ওই যে ওই সাইডে যে ফুলের দোকান
ওটা তো আছে মনে হয়, আমি কয়েকটা জিনিস
ওইটা আছে ভাইয়া, এখানে নিজে দোকান দিছে, এটা নিজে দিছে না, উনি নিজে দিছে এটা।
দোকান আছে কিন্তু আমি ছেড়ে দিচ্ছি, কারণ আপনি দেখ লাগলে এখন এখানে আসেন, ওইখানে থেকে রেট
আমি ফুচকা খাইতেছি আর আপনাদের দেখতেছি।
সমস্যা না, আগের থেকে এখন আরো কম রেটে পাবেন। আর যা কিছু লাগে আসেন, সবই আছে, বার্থডে অ্যানিভার্সারি যা লাগে সবই আছে।
ইউনিভার্সিটি।
সামনে তো বার্থডে আছে, কেক টেক লাগতে রে।
আর ওই আপনার হ্যাঁ
সামনে কি এই মাসে? এটা সেপ্টেম্বর না, এই মাসের চব্বিশ তারিখে বার্থডে।
আচ্ছা আসেন। আর আপনার বেবির কি অবস্থা?
মারা গেছে জুলাইয়ের আঠাশ তারিখ ডেট ছিল তো, এত ডক্টর দেখাইছি না, ওইখানে ডেট আইছে কেউ বলে নাই বুঝছেন।
ইন্নালিল্লাহ, কিভাবে? হ্যাঁ
পরে ওই যে সীমাতে দেখাইছি, সীমাতে আবার আমার পার্সোনাল ডক্টর ছিল না, পরে উনি বলছে যে তোমার যদি আঠাশ তারিখ পার হয় তাহলে সিজারে যায় ওরা। তো আঠাশ তারিখ রাতে হালকা ব্যথা ছিল, আর হচ্ছে আপনার উনত্রিশ তারিখে ওর ডেলিভারি হয়েছে কুর্মিটোলায়, হয়ে মারা গেছে দশটার দিকে, হয়ে আপনার বারোটার দিকে মারা গেছে। আইসিইউতে রাখা ছিল দুই ঘন্টা।
যাক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, নিরাশ হয়েন না, আল্লাহর উপর ভরসা রাখেন।
আপনার ভাই এখনো কান্না করে। আমি কি
এখন বর্তমানে কি আগের জায়গায় আছে?
হ্যাঁ ওইটাতে আছে, আর ওই যে দোকান চলতেছে টুকটাক, দোকান ছাইরা দিব,
কেন?
চাপ হয়ে যায় না এক জায়গায় ডিউটি করে আবার দোকানে যাওয়া আমার জন্য একটু চাপ হয়ে যায়। মার্কেট তো ভালোই দিচ্ছে,
হ্যাঁ এটা উদ্বোধন হয় নাই, উদ্বোধন হইলে আরো জমজমাট হবে।
উপরের দোকান মনে হয় দেয়নি না।
উপরে তখন সব হয়েছে তো, সব কমপ্লিট। মোবাইলের দোকান তো একতলায়, তিনতলায় হলো জুতা, আর দোতলায় রেডিমেড।
আচ্ছা ভাই আসি। আর
ঠিক আছে, বসেন।
আল্লাহ, কয়টা বাজে রে? দশটা প্রায়। আজকে আমার এই যে কি বলবো, হিসাব টিসাব খারাপ।
বলবেন আমার সাথে দেখা হয়েছিল, ফুচকা টুচকা খালি খাই।
বলবো যে এইগুলাই নিতে আসছি, তো ওর সাথে দেখা হয়েছে। আম্মু আপনার কথা বলে, বলে যে ও কেমনে আসে না।